হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন বাসায় কোনো না কোনো কিছু রান্না হয়, আর সবজি তো আমাদের বাসায় থাকতেই হবে। তো আমরা বাসায় যেভাবে সবজি রান্না করি সেভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। তো তেল গরম করে তার মধ্যে হলো পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা নর্মালি সবজির মধ্যে এইভাবে বাটা মশলা দিয়েই রান্না করি। অনেকে চাইলে পেঁয়াজটা কেটেও রান্না করতে পারে, কিন্তু আমরা সবসময় বাটা মশলাটাই ব্যবহার করি। কষিয়ে নেওয়ার পরে আমরা হলো পাঁচমিশালি কিছু সবজি আছে যেগুলো ধুয়ে রেখেছি, কেটে কুটে ধুয়ে রেখেছি, সেগুলোই হলো এর মধ্যে এখন দিয়ে দিব। এই যে সবজি এর মধ্যে রয়েছে কাঁথা, আলু, পটল, তারপর লাউ, এরকম করে আরও কিছু সবজি রয়েছে। তো সব কিছু দিয়ে ভালোভাবে দিয়ে যে গরম পানি ব্যবহার করছি। আমরা নর্মালি এই সবজি রান্নাতে বা যে কোনো রান্নাতে গরম পানিটাই ব্যবহার করি। তারপরে এই যে অনেকক্ষণ রান্না করার পরে এই দেখেন কালারটা কেমন কত সুন্দর হয়েছে একদম। তারপর সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নেব। এই যে আমাদের সবজি রেডি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আল্লাহ হাফেজ।